এটা বলে হামার পাকা রাস্তা, আদৌ কি পাকা রাস্তা মনে হচ্ছে? এটা হচ্ছে নদী, নদী, তিস্তা নদী। আর হামার গলি তো একেবারে নদী হয়ে গেছে। মানে হামার নিয়া অভিযোগ করার মতো কিচ্ছু নাই, কারণ আজি হামার এদিকে না প্রচুর বানা হবে হয়তো, কিন্তু কি কারণে সেটা জানো না। তিস্তা নদী প্রচুর বাড়ি গেছে আর হামার বাড়ি ঘর ডুবি গেছে গাইস। এই যে দেখো, মোর ঘরটা ডুবিয়া, জল ঢুকিয়া একেবারে এক হাঁটু হয়ে গেছে। আর এই যে এত বড় গাছটা তাও ভাসি যাচ্ছে হামার এদিকে না। ভাবা যায়, জীবনটা পুরোই দুঃখ। রাস্তাঘাট তো ডুবিয়া আছে, সেইটা বড় কথা নহয়। চলো, মানে হামার এটা হচ্ছে হামার গলিটা। তো যাই হোক, হামার গলিত মোর এক হাঁটু জল, কোনো ব্যাপার না। এলা দেখিমো হচ্ছে হামার পাকা রাস্তাত কতখান জল, মানে পাকা রাস্তাটাত কতখান করি জল হইছে, একবার ভাবি দেখো। মানে আজি হামার বন্যার ভ্লগ, চলো শুরু করতা হ্যায় বন্যার ভ্লগ। তো এই হচ্ছে হামার বাড়ি থেকে রাস্তার গলি, একেবারে পাকা রাস্তা পর্যন্ত গোটায় ডুবিয়া গেছে। ভাবিনু মুই তোমার সাথে শেয়ার করি নহ, কিন্তু মুই যেহেতু মোর সুখের দিনগিলা শেয়ার করো, মুই প্রত্যেকটা কাজ শেয়ার করো, তার জন্য ভাবিনু যে মোর বন্যার ভিডিও আর কেনে শেয়ার করি নম। আর এত জল বাড়েছে আর কি কম গাইস। এই যে পাকা রাস্তা। আর সব থেকে বড় মজাদার বিষয় হচ্ছে যে বুড়া হামার বাড়িতে মাছ মারেছে, বুড়ি হামার দেখেছে। এই যে দেখো, বাড়িতে বসিয়া মাছ মারেছে। তোমা একবার ভাবি দেখো, হাঁসগিলাও কেমন বেড়াছে রাস্তাটাত। হামাও খুবই মজায় সোয়াদে বেড়াছি, কিন্তু এই দুঃখের দিনে কাক পাবো পাশত গাইস? আজি বোধহয় হামাক চুড়ামুড়ি দিবে, চিড়ামুড়ি দিবে গাইস। রাস্তাটা দিয়ে এমন স্রোত যাচ্ছে, মনটা কছে তিস্তা নহয়, তিস্তা নদীর স্রোত। এই যে তিস্তা নদীটা যে আজ কত বাড়িছে তার সেটা কোনো গ্যারান্টি নেই, কারণ সবাই কছে প্রচুর তিস্তাটা নাকি সেই বাড়িছে। তো এই হচ্ছে হামার রাস্তার অবস্থা, আর এই হচ্ছে গ্রামের অবস্থা। বাড়িগিলা দেখো একবার খালি, সবগিলা ডুবি আছে। কি দুঃখ গাইস, পাকা রাস্তাত যদি এতখান জল হয় তাহলে বাড়িলাত কতখান হবার পারে। মোর মনত দুঃখ লাগেছে। খালি যে বাড়ি ঘর ডুবিয়া আছে সেইটা কিন্তু নহয় গাইস। এই যে হামার ঠাকুর টাকুর বাড়ি সবগুলা। এই যে গাইস, এইটা হচ্ছে মোর কাকির বাড়ি, কতখান জল একবার দেখো খালি, মোর কিন্তু হাঁটুখান পার হয়ে গেছে। তোমা এলা সবাই ভাবিবেন যে মুই এই জলে জালি ঘর বাইসা গিলাক দেখাছ কেনে, এক হাঁটু জল দেখাছ কেনে। তোমা এলা ভাবিবেন এইটা হয়তো স্বাভাবিক ব্যাপার, মুই কেনে দেখাছ, মুই তো কোনো রিপোর্টার নহ। কারণ দেখো, তিস্তা নদী যদি এত ছাড়ি দেয়, দেখো কলেপারটা একেবারে, এইটা ঘরত তো জল ঢুকি গেছে। রান্না বান্না হামার কত কষ্ট, সেইটা একবার ভাবি পাচ্ছেন। ও, বেশি টাইম হয় নাই, কম, 11টা। ভাবা তোমা একবার গাইস, পুরাই অতিষ্ঠ হইয়া গেছে এই বন্যার পানিতে ঘুরিতে ঘুরিতে, জীবনটাকে শেষ হয়ে গেছে। এই স্রোত হচ্ছে, এমন স্রোত হচ্ছে, মনে হচ্ছে নদী ফেল, মানে মনে হয় আজি হামা বোধহয় ভাসি যামো। এই বাড়ি ঘর, রান্না বান্নার অসুবিধা সব থেকে বড় প্রবলেম গাইস। হাগিবার আর মুতিবার কাহাকো কন না, খালি তোমাকে কনু। সগারে বাথরুম টাথরুম ডুবি গেছে, এই অবস্থা। So tata, bye bye, good night.